এই দেশে কি পহেলা বৈশাখ হবে?
হ্যাঁ হবে,
এই দেশে কি একুশে ফেব্রুয়ারি হবে?
হ্যাঁ তাও হবে,
এই দেশে কি কোনোভাবেও দুর্গাপূজা হবে?
এটাও হবে।
আপনারা একটু ক্লিয়ার করেন না, আপনারা কি সৌদি জামাত, পাকিস্তান জামাত, সিরিয়ান জামাত না দুবাইয়ের জামাত?
না, আমরা সৌদির জামাতও না, পাকিস্তানের জামাতও না, আমরা বাংলাদেশের জামাত।
আমরা জানতে চাই আমাদের মা বোনেরা যে বিকালবেলায় হাঁটে, আমাদের যে সামাজিক কিছু টলারেন্স আছে, সহ্য ক্ষমতা, পাশের বাড়িতে গান বাজতেছে, একটা হলুদের অনুষ্ঠান, একটা এই একটা সেই, সেসব সামাজিক জিনিসপত্র কি আমরা করতে পারবো?
হ্যাঁ করবে, সমস্যা নেই, যার যেটা ইচ্ছা সেটা করবে। জামাত যদি ক্ষমতায় আসে, ভাই আগেই আপনি ভয় পাইতেছেন কেন? আপনি আগেই ভয় পাইতেছেন কেন যে জামাত আসলে এগুলো করতে পারবে কিনা? ভয় পাওয়ার কোনো কারণ নাই ভাই, কোনো কারণ নাই। আপনার যে কালচার আপনি করবেন। জামাত ক্ষমতায় আসলে প্রথমে জামাত কোরআন এবং হাদিস দিয়ে মানুষকে বোঝাবে। মানুষ যদি সেটা গ্রহণ করে করবে, না করে না করবে। জোর তো করা যাবে না, কোরআনে নিষেধ করা হয়েছে, জোর করে কাউকে ধর্ম চাপিয়ে দেওয়া যাবে না। আপনি ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নাই ভাই।